এই বাংলাদেশের একটা শিল্পী আছে মমতাজ, পনেরো বছর এমপি ছিল, জানেন তো সবাই। গতকালকে দেখলাম এখন তার এমপি নাই, হারিয়ে গেছে। ওই বাউল শিল্পী ও গান বলে, জাগার মাল জাগাত ফেরত যাবে, এটাই তো আসল ব্যাপার। ও আবার গায়ে গায়ে ঘুরে ঘুরে গান করতেছে। কিন্তু গতকালকে দেখলাম একটা এলাকায় যে গান করতে গিয়ে ওখানে মুরব্বীরা বসে আছে, একেবারে ডাইরেক্ট তার পায়ে সেজদা করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরে ভাই, তার গান গাওয়া নেশা পিসা, আমরা ওয়াজ করলে তার সে গান ছাড়বে না। যদিও সে বুখারী শরীফ পড়েছে, তিরমিজি পড়েছে, মুফতি মুহাদ্দিস, কিন্তু গান সে ছাড়বে না। কিন্তু গান তো করে করি, একেবারে ডাইরেক্ট মানুষের পায়ে সেজদা করতেছে। এটাকে কোনো মুসলমান মানতে পারে? একমাত্র সেজদা পাওয়ার মালিককে? এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ তাআলাকে একটা সেজদা দেওয়া কত বড় দামি। আপনি যদি গরুকে খেতে দেন, গরু খাইতে গেলে আপনার কাছে মাথা নত করে খায়, আপনাকে সম্মান প্রদর্শন করে। আপনি যদি হাঁস মুরগিকে খেতে দেন, খাওয়ার সময় মাথা নত করে, আপনি মনিব, আপনাকে সম্মান প্রদর্শন করে। কিন্তু আল্লাহ মানুষকে এমন ভাবে সৃষ্টি করেছে, আমরা যখন ভাত খাই, হাত দিয়ে তুলে ভাত তুলে মুখের মধ্যে দেই, মাথা কারু কাছে নত হয় না। আল্লাহ বুঝাইতে চায়, এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি, তোমাদের মাথা একমাত্র আল্লাহ ছাড়া কারু কাছে নত হবে না। অথচ এই মাথা আপনি মানুষের কাছে নত করলেন, পীরের দরবারে যে সিজদা দিলেন, এটাকে কোনো মুসলমানের কাজ হতে পারে? এটা স্পষ্ট শিরিক, কবিরা গুনাহ। আর আল্লাহর কোরআন বলে শিরিকের গুনাহ কখনো মাফ হবে না। তাহলে বোঝার চেষ্টা করুন, শবে বরাতে যদি মাফ পেতে চাই, আগে কি ছাড়তে হবে? এ জোরে বলেন, কি ছাড়তে হবে? আপনি শিরিক করবেন আর নামাজ পড়ে মাথা কালো করে ফেলে দেবেন, সারা রাত হালুয়া রুটি বিতরণ করবেন, চার আনা পয়সার কোনো লাভ হবে না। শিরিক ছাড়তে হবে। শিরিকের অন্যতম ব্যাখ্যা হলো আল্লাহর কোরআন বাদ দিয়ে, আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইন দিয়ে যারা জীবন চালায় এরাও মুশরিক। এরা কি? আরো জোরে বলেন, এরা কি? আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইন দিয়ে যারা জীবন চালায়, যারা সমাজ চালায়, যারা রাষ্ট্র চালায়, যারা জীবন চালায়, পরিবার চালায়, এরাও হলো মুশরিক। খুব ভালো করে বুঝবেন, আল্লাহর আইন, আল্লাহ হলো আইনদাতা, আল্লাহ বিধানদাতা। এখন আল্লাহর আইন আপনি মানেন না, আল্লাহর বিধান আপনি মানেন না, অন্য কারো আইন মানলে সেটা কি হয়? শিরিক। সেটা কি হয়? আর শিরিক যারা করে তারা কি? এখন আমরা বাংলাদেশে হিসাব করলে ninety nine percent ninety nine percent মুসলমান আমরা শিরিকের মধ্যে নিমজ্জিত। আর শবে বরাত আসলে এমন একটা ভাব, সারা রাত ইবাদত বন্দেগি করে নামাজ পড়ে পাগল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে জান্নাত থেকে পালিয়ে যাচ্ছে। কথা কন না কেন? অথচ সারাদিন শিরিক করতেছে। সুতরাং আলোচনা ভালো করে বুঝতে হবে, কি আমল করব এটা জানার আগে জানতে হবে। শবে বরাতে মাপ পাইতে চাইলে শর্ত হলো দুইটা, কয়টা জিনিস ছাড়তে হবে? আরো জোরে বলেন। এক নম্বর শিরিক আর দুই নম্বর হিংসা। হিংসা তো বাংলাদেশে নাই, হ্যাঁ না না, আমাদের সমাজে একেবারেই নাই। বাংলাদেশে হিংসা আছে না নাই? আরে ভাই, আপনি কোন দিকে তাকাবেন? সাধারণ মানুষ তো দূরের কথা, এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না। কথা কন না কেন? এক মসজিদ আর এক মসজিদকে দেখতে পারে না, এক ইমাম আর এক ইমামকে দেখতে পারে না, এক বক্তা আর এক বক্তাকে দেখতে পারে না। সাধারণ মানুষের আপনি কিসের হিংসার ওয়াজ করবেন? আমরাই তো হিংসা ছাড়তে পারি নাই, অথচ বড় বড় আলোচনা করতেছি, মনের মধ্যে হিংসাতে ভরপুর। আজকে বাংলাদেশের মানুষের এমন অবস্থা, আমরা প্রয়োজনে নিজের ক্ষতি করব, তাও অন্যের ভালো দেখতে পারি না। আমি মাঝে মধ্যে আপনাদের মধ্যে বলে থাকি, একটা লোক গেছে জমির মধ্যে কাজ করতে, কোদাল দিয়ে মাটির মধ্যে চোট মারার পরে বিশাল একটা দৈত্য বের হয়েছে। কি বের হয়েছে? এখন দৈত্য বের হওয়ার পরে বলতেছে, মালিক আপনি যা হুকুম করবেন তাই হবে, আপনি যা চাবেন তাই পাবেন, তবে আপনার সাথে যেই লোক থাকবে ওই লোকটা ডবল পাবে। ওই লোকটা কি পাবে? এখন এই লোক চিন্তা করছে দরকার নেই, ওই দৈত্যকে ওই আপনার কলসির মধ্যে আটকাইয়া বাড়িতে নিয়ে গেছে। যাওয়ার পরে বউক বলছে, খুবই সাবধান, এই কলসের মধ্যে কিন্তু দৈত্য আছে, খবরদার তুমি এটা হাত দেবে না, হাত দিলে কিন্তু বিপদ হবে। এই কথা বলে কলসির মধ্যে দৈত্যকে আটকে রাখে, আবার সে কাজ করতে গেছে। এখন মিয়া মানুষের যে স্বভাব, আপনি যেটা করতে নিষেধ করবেন ওটা কিন্তু ওরা করে বেশি। কথা কন না কেন? মানে ওই মেয়ের ঘুম হচ্ছে না বইয়ের, কে রে দেখি তো কলসের কলসের মধ্যে কি আছে, ভেতরে কি আছে। আস্তে করে যে কলস যেই হাত ঠেকাইছে, সঙ্গে সঙ্গে দৈত্য বের হয়ে বিশাল আকার ধারণ করেছে। মালিক আপনি আমার মনিব, আপনি যা বলবেন তাই পাবেন, যা চাবেন তাই পাবেন, তবে কথা হলো আপনি যা পাবেন আপনার পাশের বাড়ির লোক কি পাবে? ডবল পাবে। তখন বউ চিন্তা করছে, আমার স্বামী গরিব মানুষ, এত কষ্ট করে সারাদিন জমিতে কাজ করে, এই যে আমরা ঘর কুটে একটা খড়ের ঘর, টিনের ঘর, তে দত্ত সাহেব আপনি আমাদেরকে একটা বিল্ডিং বাড়ি করে দেন। বাড়ি হয়ে গেছে। বলতেছে আমাদেরকে দুই লাখ টাকা দেন, টাকাও পেয়ে গেছে। আমাকে দশ ভরি স্বর্ণ দেন, স্বর্ণও পেয়ে গেছে। কিছুক্ষণ পরে স্বামী কাজ করে আসে, তাকে বিপদ, কে রে টিনের ঘর ছুঁয়ে গেলাম, ঘর নাই, ব্যাপার কি? যায় দেখে বিল্ডিং বাড়ি, ওর বউ একেবারে দশ ভরি সোনা দিয়ে নায়িকার সাথে বসে আছে।
তখন চিন্তা করছে কে রে কি অকাম করছে। তখন বউ বলছে তুমি কি পাগল নাকি? কলসির মধ্যে যেই জিনিস তোমার আর কোদাল মারার দরকার আছে? যা চাচ্ছি তাই পাচ্ছি, তুমি বউ চাইলে বউ পাবা। কথা কি বুঝেছেন? তখন এ তো রাগ করছে, আরে পাগল তুমি কি বুঝেছো? তোমার তো বাড়ি হয়েছে বিল্ডিং একতলা, পাশের বাড়ি হয়েছে দেখো আব্দুল কুদ্দুস, ওর বাড়ি হয়েছে দুই তলা। তুমি পাইছো দুই লাখ টাকা, ও পাইছে চার লাখ, তুমি পাইছো দশ ভরি সোনা, কুদ্দুসের আব্দুল কুদ্দুসের বউ পাইছে কয় ভরি? এটা কি মানা যায়? এখন ও চিন্তা করছে কে রে আমি কষ্ট করে দৈত্য বের করলাম আর ওরা আমার ডবল পেলো, একদম না। তখন আস্তে করে দৈত্য আবার বার করছে, বার করে বলতেছে দৈত্য সাহেব আপনি আমার এক চোখ কানা করে দেন, এক হাত কাটে দেন, এক পাও কাটে দেন। বউ বলতেছে তোমার কি মাথা টাল হলো নাকি নষ্ট হলো, ব্যাপার কি? তখন বলতেছে তুমি হেকমত বুঝবে না, আমার এক চোখ কানা মানে আব্দুল কুদ্দুসের দুই চোখ কানা, আমার এক হাত কাটা মানে আব্দুল কুদ্দুসের দুই হাত কাটা, আমার এক পাও কাটা মানে ওর দুই পাও কাটা। হাসার জন্য বলি নাই, এই গল্পের মধ্যে শিক্ষা আছে। বাংলাদেশের যে পরিবেশ চলতেছে, প্রত্যেকটা মানুষ প্রয়োজনে নিজের ক্ষতি করবে, তাও অন্য ভাইয়ের উপকার করবে না, তাকে উপর দিকে উঠতে দেবে না। কথা বলে না কেন? মানে নিজে আপনার পাশের বাড়ি কোনো লোক ভালো করে খাক, ভালো চলুক, ভালোভাবে তার জীবন যাক, এটা চায় না। ওর ধান্দা হচ্ছে আমিও ফকিরনি, উও ফকিরনি হোক, ও কেন বড় হবে, ও কেন ভালো চলবে, ও কেন ভালো খাবে, ও কেন ভালো পড়বে। এরকম হিংসুকে লোক আছে না নাই? কান খাড়া করে শোনেন, শবে বরাত পালন পরে করেন, আগে এই দুইটা জিনিস ছাড়েন। এক নম্বর শিরিক, দুই নম্বর, এক নম্বর শিরিক, দুই নম্বর আপনি মুশরিক, শিরিক করেন, আপনি হিংসুকে ব্যক্তি। আপনার শবে বরাতের রাতের নামাজ, রোজা, হালুয়া, রুটি, চিনি সবকিছু বুড়িগঙ্গা নদী দিয়ে ভাসে চলে যাবে, চার আনা বসার কোনো লাভ হবে না। তাহলে চিৎকার করে বলেন, শবে বরাতে মুক্তি পাইতে চাইলে ছাড়তে হবে কয়টা? আরো জোরে বলেন। এক নম্বর মুখস্থ করেন, এক নম্বর, দুই নম্বর, বাস। আজকে শপথ নেন, শবে বরাত তো দুই দিন পরে আসতেছে নাকি, চব্বিশ পঁচিশ তারিখ। এই দুই দিনের মধ্যে দুইটা জিনিস আগে ছাড়েন। তাহলে আমি আল্লাহ রসুলের হাদিস নিয়ে সাথে নিয়ে শপথ করে সাক্ষ্য দিয়ে বলতে পারি, এই দুই জিনিস ছাড়ে যদি আপনি শবে বরাতের রাতে আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করবে ইনশাআল্লাহ।